Good morning friends, welcome back to my channel, welcome back to my new blog. এরকম আমি সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তো আজকে Vishwakarma puja, সবাইকে জানাই শুভ Vishwakarma puja র প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের দিনটা সবাই খুব ভালো করে কাটাও। এই যে আমার একটু লেট হয়ে গেল, ওদিকে ঠাকুরমশাই চলে এসছে, তো ঘুম থেকে একটু লেট হয়ে গেছিলো, তাই যেতে একটু লেট হয়ে গেল। তো চলো ওখানে গিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে।
বিনিয়োগ। ওম পিতৃতয়া ধৃতা লোকা দেবী তঞ্চ ধামাং নিত্য পবিত্র কুরু কুরুচ নমো। ওম গুরুবে নমো, পরাপর গুরুভে নমো, পরমেষ্টি গুরুভে নমো, পরম গুরুভে নমো। ওম গণেশায় নমো, ব্রহ্মণে নমো, অনন্তায় নমো, ক্ষেত্রপালায় নমো। ওম শ্রী শ্রী বিশ্বকর্মা দেবতায় নমো। ওম ঐং ঐং অস্ত্রায় ফট।
এগুলো কি সোনা দিয়ে
ওম পঞ্চদেবতা ভৈ নমো। এতে গন্ধে পুষ্পে ওম আদিত্য নবর্গ ভৈ নমো। এতে গন্ধে পুষ্পে ইন্দ্রাদি দশ দিকপাল ভৈ নমো। এতে গন্ধে পুষ্পে ওম মশাদি দশ অবতার ভৈ নমো।
গোপাল আছে ভিতরে।
এতে গন্ধে পুষ্পে ওম কালিদাস মহাবিদ্যা ভৈ নমো। এতে গন্ধে পুষ্পে ওম শ্রী গুরবে নমো। এতে গন্ধে পুষ্পে ওম নারায়ণ শ্রী বিষ্ণবে নমো। এতে গন্ধে বং এতে গন্ধাভ্যৈ নমো। বং এতে গন্ধাভ্যৈ নমো। সামনে দাও। ওম এতে গন্ধে পুষ্পং বিশ্বকর্মা দেবতায় নমঃ।
নেবো না,
একটু বেশি করে ফুল।
অঞ্জলি দেবো তো?
আরে না, স্নান করিনি।
হুম,
অলোককে একটা ফোন কর না, শোনা, অলোক দেবে বলছে।
অলোক দেবে না বলছে,
হ্যাঁ করলাম।
হ্যাঁ, দেবে না?
দেবে না বললো।
হয়েছে?
জিজ্ঞেস করলাম তো, বললো দেবে না।
এই নাও।
তাও একবার ফোন কর। তন্ময়,
তন্ময় তো কোথায় গেল?
একটা ফোন করো।
বাইক নিয়ে।
বাইরে নিয়ে যাবে, বাইরে কি মালা ফালা ই করবে। এই সে এসে একবার পরে করছে, পুজো টুজো করে নেবে।
এইসবগুলো বলবে না এসে।
ছেঁকা না খা।
না বাবা, উলু উলু।
মালা মালা কই মন্দির?
হুম। দাঁড়া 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 দাঁড়া।
যাই।
ও তুমি ওই দোকানে কাকাটা নিয়ে আসলে? ওর কাছে ফোন নেই, দাঁড়া ফোনটা নিয়ে যাও।
আচ্ছা, পুজো হয়ে গেল তো না? শাড়িটা খুলে যাবে। বাবা, দিদিভাইকে প্রসাদ দাও একটা।
দাঁড়া
হ্যাঁ, সাজিয়ে দিয়েছি সব করে।
হুম সব
এই আর একটা আরো সাজাতে হবে, ওটা মনে হবে না।
হ্যাঁ, সাজাচ্ছি।
হ্যাঁ,
অলোকটা কোন জায়গায়?
অলোক সাইকেল আনতে যাবে।
সাইকেলে
ঠিক আছে, তুই
না, আমি এখন খাবো না, অল্প একটু না না তুই খা তো খা।
ঠিক আছে,
এই যে
আমাদের
ওকে কি দেবো?
এক তরমুজ দাও, একটা ইয়ে দাও, লাড্ডু দাও, ব্যাস।
আর দাও দাও, আর একটা তরমুজ দাও ওকে।
সকালবেলা খালি পেটে
ওকে কি দেবো?
সকালে খাবে না, খাবে না, এখান থেকে খাও।
কিছু খাবে না?
আর কি দেবো?
খাইয়ে দে, খাইয়ে দে, খাইয়ে দে।
খা, ভালো
ওটা খাবি তুই, এটা দিয়ে
এটা খাবি? তরমুজ খাবি?
এটা
এই দেখো এইমাত্র আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে সব প্রসাদ তোসাদ সবার বাড়িতে দেওয়া হয়ে গেছে। আর এই যে এখন দুজন প্রসাদ খেতে বসে গেছে। আমি এখনো খাইনি, আমি চা খাবো আগে, তারপর প্রসাদ খাবো। আর এদিকে এই যে আরেক আমাদের আরেক ঠাকুরমশাই এসছে এখন পুজো করতে। ঠাকুরমশাই
আর জল দিয়ে মুছে তো এটা
পুজো হচ্ছে তো ঠিকঠাক হচ্ছে?
আর জল দিয়ে মুছে তো তাহলে ঠিক আছে,
তো এই
ভালো জল দিয়ে মুছে আবার ভালো জল দিয়ে আবার ধুয়ে মুছে,
রংটা তাহলে ধরবে।
ঠাকুরটা আমি তোমাদের দেখাচ্ছি।
হুম।
ঠাকুরটা তো অপূর্ব সুন্দর লাগছে দেখতে।
ভালো জল দিয়ে আবার ন্যাকড়াতে ধুয়ে মুছে তখন ভালো জল দিয়ে।
সকালবেলা পুজো হওয়ার পরে আমি আর ভিডিও স্টার্ট করতে পারিনি। তারপরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে শরীরটা তো খারাপ লাগছিলো, দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখন সন্ধ্যাবেলা সাতটা বাজে। তো এখন আমি রেডি হয়েছি, রেডি হয়ে আমি বর দুজনে বেরিয়ে পড়েছি একটু ফুচকা খেতে। তো দেখো এখন আমি ফুচকার দোকানে চলেও এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো এই দেখো এখন কাকুর দোকানে আমি ফুচকা খাচ্ছি, আর এই কাকুর দোকানেই আমি সবসময় ফুচকা খাই, যদিও সেদিনকে ফুচকাটা একটু শেষ হয়ে গেছিলো।
হ্যাঁ, তাই আমি দশ টাকারই ফুচকা খেয়েছিলাম। তারপরে আমাদের এখানে একটা স্টেশনের দিকে বিশ্বকর্মা পুজো হচ্ছিলো, তো সেখানে চলে গেছিলাম একটু বিশ্বকর্মা ঠাকুর দেখতে। তো এখানে ঠাকুরটা অপূর্ব সুন্দর দেখতে হয়েছিল, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিলাম। দেখো ফ্রেন্ডস, এখন দশটা বাজে, তো আমরা বাড়ি চলে এসেছি। তো ওবেলা আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ রান্না বান্না করে খেয়ে দিয়ে শরীরটা তো খারাপ লাগছিলো, তো শুয়ে পড়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম, সেজন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো তারপরে এবেলা ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে বেরিয়েছিলাম, একটু আমাদের এখানে পুজো হয়, তো সেই বিশ্বকর্মা ঠাকুর দেখতে গেছিলাম আর ফুচকা খেতে গেছিলাম। তো ফুচকা খেয়ে আমরা এখন বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. বাবা টাটা করো, বলো গুড নাইট, বলো গুড নাইট, টাটা।